কলকাতার জনপ্রিয় অভিনেতা দেবকে নিয়ে মন্তব্য করলেন অপু বিশ্বাস। কলকাতার জনপ্রিয় অভিনেতা দেব তার সিনেমা জগতে 20 বছর পূর্তি অনুষ্ঠানে উপস্থিত নেই তার দুজন বিশেষ নায়িকা। কারা তারা? রুকমনি এবং মিমি চক্রবর্তী। মিমি চক্রবর্তীর দেবের সুপারস্টার হতে তার অবদান ছিল সব থেকে বেশি, কিন্তু সে পারফরমেন্স করেছে ইধিকা পালকে নিয়ে। তার 20 বছর পূর্তি অনুষ্ঠানে তিনি পারফরমেন্স করেছেন ইধিকা পালকে নিয়ে, কিন্তু তার প্রেমিকা রুকমনি কেন উপস্থিত নেই সেখানে? শোনা যায় দীর্ঘদিন থেকে দেবের সম্পর্ক চলছে ইধিকা পালের সাথে। সে নিয়ে দেব এবং রুকমনির মধ্যে চলছে অনেক ঝামেলা। এই ব্যাপারে দেব জানান, তিনি রুকমনিকে ছেড়ে তিনি ইধিকা পালের সাথে নতুন প্রেমের সম্পর্কে আবদ্ধ হয়েছেন। ইধিকা পালও বলেন, দেবকে তার খুব বেশি ভালো লাগে, এমনকি দেবের পারফরমেন্স এবং কথাবার্তা সবকিছু তার কাছে খুব বেশি ভালো লাগে। সেখানে কেন উপস্থিত নেই মিমি চক্রবর্তী এবং